আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ১৪ই আগস্ট রোজ বুধবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখেন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না,
আমাদের দোকানের নাম মেসার্স চৌধুরী ট্রেডিং,
দোকানের ঠিকানাটা একটু বলেন না।
108 খাতুনগঞ্জ।
খাতুনগঞ্জ বাজার।
জি, হামিদুল্লাহ বাজার।
তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি এই পেঁয়াজটা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে চায়নার পেঁয়াজ।
এটা আজকে বাজারে কত করে বেচতেছেন?
এটা আজকে বেচতেছি 65 থেকে 70 টাকা।
65 থেকে 70 টাকা প্রতি কেজি।
জি জি।
বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বেচতেছেন?
এই আদাটা বেচছি আজকে 223 থেকে 25 টাকা।
223 থেকে 25 টাকা। এটা একটু মোটাটা আদা, মোটাটাই 223 থেকে 25 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা একটু মোটাটা।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এই রসুনটা আজকে বিক্রি হয়েছে 160 টাকা।
160 টাকা।
জি, 160 টাকা।
এটা একটু মিডিয়াম সাইজের কারণে একটু রেটটা একটু কম।
হ্যাঁ, এটা একটু ছোট সাইজের মাল, এবং 19,000।
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজটা হচ্ছে যে ইন্ডিয়ান খুবই ভালো মাল। এই পেঁয়াজটা আজকে বেচছি 92 টাকা, 91 টাকা।
92 থেকে 91 টাকা। এটা একটু মিডিয়াম দানা, মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম দানা, মিডিয়াম দানার ভিতরে ভালো।
ভাই আমরা দেখতেছি আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা একই গাড়ি, এটা পুরো গাড়ি এক গাড়ির মাল।
একই লট, এই সবগুলো একই লটের একই মাল, একই রেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, একই ব্র্যান্ডের একই মাল।
বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হয়েছে 91 টাকা, 90 টাকা।
90 থেকে 91 টাকা বিক্রি হচ্ছে।
দর্শক বন্ধুরা, আমরা এক এক করে সকল দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। বন্ধুরা, পেঁয়াজটা বিশেষ করে এক এক দোকানে এক এক রেটে বিক্রি হয়, কারণ অনেক দোকানে আছে আগের মাল, এই জন্য রেট একটু কম থাকে। আবার অনেক দোকানে আছে তাজা মাল, এই জন্য রেটটা একটু বেশি থাকে। এই জন্যই মূলত রেটটা কম আর বেশি হয় বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা দেখতে থাকেন।
দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম এখন আমার বাইক দোকানে। আমরা আমার ভাতিজা থেকে আপডেটটা নেব আজকে বাজারের। ইকরাম কি অবস্থা, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি চলতে।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা চলতেছে?
তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। এখানে আমরা দেখতেছি চায়না পেঁয়াজ, মোটাটা, মোটা সাইজের চায়না পেঁয়াজটা, এটা কত করে বিক্রি করতেছো?
এটা আপনার 60-62 টাকা বিক্রি করতেছি।
60 থেকে 62 টাকা। এগুলো বস্তা কত কেজি থাকে চায়না পেঁয়াজটা?
বস্তায় 20 কেজি থাকে।
20 কেজি বস্তা থাকে। বন্ধুরা আপনারা দেখতেছেন চায়না পেঁয়াজটা পেঁয়াজের ভিতরে সবচেয়ে বড় সাইজের পেঁয়াজ। বন্ধুরা আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি চায়না আদার ভিতরে চিকনটা, এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছো?
এটা আজকের বাজারে আপনার 225 টাকা বিক্রি করতেছি।
225 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার?
এই আলুগুলো হচ্ছে আপনার মুন্সিগঞ্জের আলু।
এই মুন্সিগঞ্জের আলুটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা আজকের বাজারে 48.5 টাকা বিক্রি করতেছি।
48.5 টাকা বিক্রি হচ্ছে। ইকরাম, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছো?
এটা আজকের বাজারে আপনার 93 টাকা বিক্রি করতেছি।
93 টাকা বিক্রি করতেছো। এটা রেটটা একটু বেশি কেন?
এটা মাল সুন্দর আর বাজারও একটু বেশি, এই জন্য।
এই ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা এটা বিক্রি হচ্ছে 93 টাকা প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। এখানে আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছে?
এই লটটা আপনার 92 টাকা বেচতেছি।
92 টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি।
হ্যাঁ,
আর এগুলা বস্তা কত কেজি মাল থাকে?
এই 45, 47, 48।
এরকম থাকে প্রতি কেজি, প্রতি বস্তাতে। বন্ধুরা আপনারা দেখতেছেন। এগুলা আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছ?
এই লটটা 92 টাকা 50 পয়সা বিক্রি করতেছি।
92 টাকা 50 পয়সায় বিক্রি করতেছে আজকের বাজারে। এগুলো আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছ?
এই লটটা 93 টাকা একদম
93 টাকায় বিক্রি করতেছ প্রতি কেজি।
প্রতি কেজি।
বন্ধুরা আপনারা শুনতেছেন। এখানে আমরা দেখতেছি চায়না আদা মোটাটার আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছ?
এই লটটা বিক্রি করতেছি আপনার 230 টাকা করে কেজি।
230 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা বসলাম দেখি মোটামুটি এখন আর কি।
আপনাদের দোকানের নামটা একটু বলেন না।
আমাদের দোকানে হচ্ছে শাহ আশরাফ আলী 82/1 মধ্যম চাকতাই।
আচ্ছা, তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা একে করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 93 টাকা।
93 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। এগুলো কত কেজি মাল থাকে বস্তায়?
এটা হচ্ছে 42, 43, 44 এরকম।
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 92 থেকে 93।
92 থেকে 93 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 92 টাকা।
92 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। এখন সকালবেলা বন্ধুরা আপনারা দেখতেছেন।
ভাই, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 92 টাকা আটানা।
92 টাকা আট আনায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। ভাই, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 93 টাকা।
93 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। ভাই, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 92 টাকা আটানা।
92 টাকা আট আনা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, ভাই এইটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 93 টাকা।
93 টাকায়। বন্ধুরা, ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা এভারেজে 91, 92, 93 টাকার ভিতরে প্রতি কেজি বিক্রি হচ্ছে। ভাই, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন? 94 টাকা প্রতি কেজি। বন্ধুরা, আপনারা শুনতেছেন। ভাই, আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে 230 টাকা।
230 টাকা প্রতি কেজি। বন্ধুরা, আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 91।
91 টাকা প্রতি কেজি। আমরা দেখতেছি চায়না রসুন মিডিয়ামটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 170 টাকা।
170 টাকা। চায়না রসুন মিডিয়ামটা ছোট সাইজটা প্রতি কেজিতে 10 টাকা কম আছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। ভাই, কি অবস্থা বাজারের, কি অবস্থা বর্তমানে পেঁয়াজের আমদানি কিরকম?
পেঁয়াজের আমদানি গতকাল একটা কম ছিল, আজকে মোটামুটি আছে, ভালো আছে। আলু আছে, পেঁয়াজও আছে।
বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।